ঘর পেরে ঘর পেরে চিরপারে আমার যখন মনে পড়ে এই লেচু গাছের করে কামটা কুমটা বাইন্দা খেলায়, খেলনা খুলনা দেখি আর আমার বুকটা ফাইটা যায়। আমার ছেলে মেয়েরা কয় ভাই হারাইছে, তুমিও যদি কান্নাকাটি করতে করতে মরে যাও তাহলে আমরা মনে করো যে।
আম্মা আপনি কান্না করেন না, আপনি ইমোশনাল হয়ে যাইতেছেন, আপনি কান্না করেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের একটি হৃদয় ভাঙা গল্প বলতে। আসলে এই যে মাটি দেখছেন, এই মার ধনটা হারিয়ে গেছে দর্শক। একটা হারানো বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এই যে বাবা দেখছেন, এই বাবারও একটা ধন হারিয়ে গেছে। আর যে ভাই দেখছেন, এই ভাইয়েরও একটা ধন ভাই গেছে। আসলে বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করছি। তো আমি প্রথমে আম্মার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা আপনাকে দোয়ায় মোটামুটি। এই আমার একটা বাচ্চা প্রতিবন্ধী,
আচ্ছা, আপনার ছেলেটা কিভাবে হারাইছে একটু যদি বলতেন।
এই ছেলেটা হারাইছে, বেড়াইতে গেছিল একা একাই, একাই কি আমার কাছে কইয়া যায় নাই, বাড়ির থেকে বাড়িছে আমার কাছে কইয়া যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে থেকে বেরিয়েছে। হুম হুম,
ওই পাশের বাড়ি গেছিল, ওই বাড়ির থেকে ওন্দে এন্দে এন্দে খেলায় ফাঁকে যায় না।
একটু কাছে আসো। হুম
তারপরে পাশের বাড়ির থেকে গেছে, হেরা ডাক পারে আমারে কয়, অথচ ওই সময় খেয়াল করে নাই ওরা। ওই বাড়ির বাচ্চা কোলে নিয়ে আদর টাদর করে থুয়ে তারপরে গেছে, মাথা হেপটাইছে। পরে আমার কাছে জানাইলো যে তেমবাম্বা গেল এটি, আর খুঁজে পাইলাম না। পরে বিকেল ভরে গ্রাম দেই খুঁজছি পাই নাই কে। পরে সন্ধ্যার সময় মেয়া গোবাড়ি গেছে, 8টার সময়, ওই সময় মেয়ে ফোন দিছে, কয় মা আমাকে বাড়ি আইসে। হেসে একটু নিশ্চিন্তে রইলাম। সকালবেলা রান্না করে খাওয়া টাওয়া দিছে বেলা 10টার সময়।
হুম হুম,
জামাই কইছে আমাকে সাথে ন যাই, এই জামাইয়ের সাথে আর আসে নাই। করছে কি, ওই দোকানে চার দোকানের অনেক খাড়া রয়েছে, আসে জামাই আবার কাজে যাইব, কয় কি ও তো আইলো না, ওরা আনা বললাম না। পরে মেয়ে আবার আইসে, আই গিয়ে মেয়ের শ্বশুর আই গিয়ে
মানে সারাদিন আপনারা খোঁজাখুঁজি করছেন, পরে
হ্যাঁ খোঁজা
জি হ্যাঁ, হ্যাঁ, খোঁজাখুঁজি তালাশ করছি।
হঠাৎ করে হারাই যাওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ,
তারপর দিন আপনি মানিকগঞ্জ স্ট্যান্ডে আমি তালাশ তালাশ করছি, ইটি করছি।
হুম হুম হুম,
আমি বহুত জায়গা তালাশ করছি, নবীনগর বা আপনার ই দিয়ে ঔরঙ্গাবাদ যাই বহুত জায়গা তালাশ করছি।
মানে আপনি উনি কি যে মানুষটা আপনার যে ছেলে হারাই গেছে, এটা কি সুস্থ, ফুল সুস্থ?
জি না, সুস্থ না, ও কথা বলতে পারে না।
কেমন মানে?
কথা বাপের নাম জিজ্ঞাসা করলে কইবো আপ আপ, এইটুকুনি কইতে পারবো, তাছাড়া আর কিছু কইতে পারবো না।
হুম হুম হুম,
আর একজনের দেখলে কোলাকুলি করবো, গান বাজনা করবো।
আচ্ছা আচ্ছা,
নাম হইলো শান্ত। শান্ত কইয়া ডাক দিলে খাড়াইতে পারে ও।
মানে নাম শান্ত করলে
দয়া করে
শান্ত কইয়া যদি ডাক দেয় তাহলে একটু খাড়াইতে পারে।
আমি ওই জায়গায় যে ছবি
এইটা হলো আর ওই বিবরণ বেশি ভালো।
এইটাই না, মানে
হ্যাঁ।
আপনারা যদি কোনো জায়গায় দেখে
ভাই মোটামুটি কতদিন হয় হারাই গেছে?
ভাই হারাই গেছে আজ 18 দিন 19 দিন এরকম, 20 দিন এরকম।
আচ্ছা, এতদিন মানে খোঁজ খবর নিলেন নাকি, মানে নেন নাই?
ভাই খোঁজ খবর নেওয়া হয়েছে, থানায় জিটি করা হয়েছে।
থানায় জিডি করছেন?
জি, থানায় থানা থেকে একদিন আসছিল, আইসা বলল আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা, পরে থানা থেকে কি বলছে?
তারপর আর কোনো খোঁজ খবর নেয় নাই আর আসেও নাই। ঠিক আছে ভাই।
আর কিছু করে নাই আর কি, না
পরে অনেকদিন পর মানে আপনাকে আর কি নক দেয়া পাইছি, তার জন্য আপনার সাথে আর কি যোগাযোগ।
আমার আবার পাইলেন আর কি। আচ্ছা, যোগাযোগ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম্মা আম্মা কান্না করেন না, আল্লাহ দিলে এই যে এই ভিডিও থেকে এমন আছে আল্লাহ আপনার খুঁজে পাওয়া দেবো আপনার ধন। আপনি কান্না করেন না আম্মা। দর্শক আপনারা প্লিজ ভিডিওটুকু একটু শেয়ার।
আপনারা যদি দয়া করে একটু কোনো জায়গায় লক্ষ্য করে আমার ছেলেটা আমার কাছে এনে দিতেন, আমি মনে করতাম ফেরেশতা আপনারা।
আম্মা আপনি চিন্তা করেন না,
আমার ভিতরে আমার দেহটা শেষ হয়ে গেছে কদিন। আমি ওর কথা মনে উঠলে আমি কিছু করা পারি না, আমার হাত পা কাঁপে, আমার কোনোটাই শান্তি লাগে না সারাদিন।
আসলে আম্মা আপনি চিন্তা করেন না, আল্লাহর রহমতে এই
আমি এই বাড়িতে বসে বা পাশের পালনে ঘর পেরে ঘর পেরে চির পেরে আমার যখন মনে পড়ে এই লেচু গাছের করে কামটা কুমটা বাইন্দা খেলা খেলনা খুলনা দেখি আর আমার বুকটা ফাইটা যায়। আমার ছেলে মেয়েরা কয় ভাই হারাইছে, তুমিও যদি কান্নাকাটি করতে করতে মরে যাও তাহলে আমরা মনে করো যে
আম্মা আপনি কান্না করেন না, আপনি ইমোশনাল হয়ে যাইতেছেন, আপনি কান্না করেন না।
ভাই আমার ভাইটার
বয়সটা কেমন হবে?
আমার মা হারাই গেছে।
বয়স হবে 16 বছর, ঠিক আছে।
হুম হুম
ও ছোটকাল থেকে আপনার প্রতিবন্ধী, মানে এমনি
আচ্ছা, মানে এমনি তো প্রতিবন্ধী বলতে শরীর তো সুস্থ,
শরীর সুস্থ,
শরীর সুস্থ।
হাঁটা চলা সবকিছু ঠিক, খালি মানে কথা বলতে পারে।
হাঁটা চলা সবই করতে পারে। ও নানি বলে, কাকা বলে, হালকা কাকা বলে।
আর বয়স হয়েছে কত বললেন?
আর 16, 15, 16, হ্যাঁ ভাই, হ্যাঁ অল্প বয়সী।
15-16, 15-16, অল্প বয়সী ছেলে, অল্প বয়সী, অল্প বয়সী।
ওই তো বাপের নাম জিজ্ঞেস,
আচ্ছা, আমি ডিসক্রিপশনে আমি ছবিটা দিয়ে দেবো না মানুষ। দর্শক এক মার কষ্টটা তো দেখতেছেন, আসলে ওনার আমি থামাইতে পারবো না এখন, ওনার থামাইতে পারবো না, কারণ ওনার ভিতরে সেই ধনের কথা মনে আসছে। দর্শক আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই এই যে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করেন। যদি না খুঁজে দিতে পারেন ভাই প্লিজ ভিডিওটুকু হাত জোর করছি, সব ভিডিওতে আমি হাত জোর করি না, এই ভিডিওতে হাত জোর করছি, আপনারা এই মায়ের ধনটাকে আপনারা ফিরিয়ে দেন, একটা শেয়ার করেন যাতে করে আপনার মাধ্যমে এই ছবিটা আরো 10 জন দেখতে পারে। প্লিজ আম্মা কাইনেন না।
আমার বাবা কোথায় রয়েছে রে, কিভাবে রয়েছে রে?
আমার ভাইটারে প্লিজ একটু আপনারা খুঁজে দিবেন ভাই।
আমার সবাই কয়
দর্শক
অবশ্যই অবশ্যই
ভাত খাও, সবাই কয় ভাত খাও,
আপনারা সবাই একটু আপনাদের কাছে হাত অনুরোধ করে বলতেছি,
সমস্যা নেই, ইনশাল্লাহ দিব।
আমি আর খাইতে পারি না।
দর্শকরা প্লিজ আপনারা যদি এরকম কোনো ছেলেরে দেখে থাকেন অবশ্যই আমার এখানে কমেন্ট বক্স আছে, আর আমি ভাই আপনার নাম্বারটা দিয়ে দিব।
আমার বাবার
ঠিক আছে ভাই, আমার নাম্বারটা দিয়ে দিন।
আমার আচ্ছা আপনার নাম্বারটা আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি, এই ছেলেটাকে যদি খুঁজে পান এই ভাইয়ের নাম্বার দিচ্ছি, এই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আর এখানে কমেন্টও করতে পারেন, সমস্যা নাই। আর এই গ্রামের নামটা একটু জানাবেন।
গ্রামের নাম হলে বাহিরখোলা জয়নগর,
জয়নগর থানা জেলা একটু,
মানিকগঞ্জ থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ সব
মানিকগঞ্জ থানা, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ,
আর কি জানি গ্রাম বললেন?
জয়নগর বাইরখোলা।
বাইরখোলা, জয়নগর বাইরখোলা, এটা আপনি স্থানীয় জায়গায়, মুন্নু সিরামিক্সের
মুন্নু সিরামিক্সের বুগালে। হ্যাঁ, মুন্নু হাসপাতালে বুগালে।
হাসপাতালে বুগালে। আচ্ছা, এটা আপনাদের বাসা।
জি হ্যাঁ, এটা আমাদের বাসা।
আচ্ছা,
মুন্নুতে এসে জিজ্ঞাসা করলে বাইরখোলা নিটু মোল্লার ফার্ম কোনটা, তাইলে বলে দিব। হ্যাঁ হ্যাঁ, নিটু মোল্লার ফার্ম বাড়ি।
নিঠু মোল্লার ফার্ম, এই ফার্মের পাশে আপনাদের বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আজকে ভিডিওটুকু এই পর্যন্ত। আপনারা প্লিজ আমি এখনই ছেড়ে দেবো, তো এই কারণে ভিডিওটা বেশি লং করছি না। আপনারা প্লিজ ভিডিওটুকু একটু শেয়ার করেন, যদি চিনে থাকেন তাহলে তো চিনলেনই, আর যদি না চিনে থাকেন প্লিজ আপনারা একটু শেয়ার করুন, যাতে করে এই ভিডিওটা আরেকজনের চোখে পড়ে, আর আরেকজন জানি এই ভিডিওটা দেখে যদি ওই ভাইটাকে খুঁজে পায় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে। তো ভিডিওটুকু এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।